যদি আপনি সকালে প্রতিদিন দশ মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করেন, তবে এর ফলে আপনার শরীরে এবং মস্তিষ্কে এমন কিছু পরিবর্তন হতে শুরু করবে যা জেনে আপনি অবাক হবেন। অনুলোম বিলোম প্রাণায়াম হলো নাড়ি শুদ্ধি প্রাণায়াম। প্রাচীনকালে লোকেরা নিজেদের রোগ মুক্ত রাখার জন্য এই প্রাণায়ামই করতেন। এই অনুলোম বিলোম প্রাণায়াম আমাদেরকে সুস্থ রাখার পাশাপাশি মস্তিষ্ককেও শক্তিশালী করে। এর উপকারিতা জানার আগে জেনে নিই প্রাণায়াম কিভাবে করব। অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য এমন একটা জায়গা বেছে নেব যে জায়গায় আপনার ডিস্টারবেন্স কম হবে বা হবে না। আর আপনি এই অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য আপনি সুখাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন বা যে কোনো কমফোর্টেবল পজিশনে বসতে পারেন। যাদের হাঁটুতে ব্যথা তারা চেয়ারে বা সোফায় বসে করতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যেন আপনার স্পাইনাল কর্ড একদম সোজা থাকে। তো শুরু করছি আমার অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য প্রথমে স্পাইনাল কর্ড একদম সোজা করে বসবো। হাতের ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গারকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। আর এখানে থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গার দিয়ে আমি কাজটি করব। তো থাম ফিঙ্গার দিয়ে আমি ডান নাককে বন্ধ করে বাম নাক দিয়ে প্রথমে শ্বাস নেব। শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে আমি বাম নাক দিয়ে ছাড়বো, আবার বাম নাক দিয়ে শ্বাস নিয়ে আমি ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে আমি বাঁ নাক দিয়ে ছাড়বো। এইভাবে আমাকে প্রাণায়ামটি করতে হবে। দেখুন আমি কিভাবে করছি। বুঝতে পারলেন আমি কিভাবে করলাম? আর একবার করছি দেখুন। আমি ডান নাকের ছিদ্রকে আটকে দিয়ে বাম নাক দিয়ে শ্বাস নেব। এবার বাম নাককে আটকে ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে নেব, বাম নাক দিয়ে ছাড়ছি, আবার বাম নাক দিয়ে নিয়ে ডান নাক দিয়ে ছাড়ছি। এইভাবে আমি দশ মিনিট করব অনুলোম বিলোম প্রাণায়াম। এবার জানবো এর কি কি বেনিফিট পাওয়া যায়। নাম্বার ওয়ান বেনিফিট হলো অনুলোম বিলোম প্রাণায়াম আমাদের মস্তিষ্ককে শক্তিশালী তৈরি করে। আমাদের ব্রেনের দুটি পার্ট, রাইট ব্রেন এবং লেফট ব্রেন। আমাদের নাকের ডান ছিদ্রটি লেফট ব্রেনের সাথে কানেক্টেড এবং নাকের বাম ছিদ্রটি আমাদের রাইট ব্রেনের সাথে কানেক্টেড। এর জন্যই যখন আপনি ডান ছিদ্র দিয়ে শ্বাস নেন তখন আপনার লেফট ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিস অনেক গুণ বেড়ে যায়। আর যখন আপনি নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাস নেন তখন রাইট ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেড়ে যায়। আর এই কারণের জন্যই আপনার ব্রেনের নতুন নিউরনস তৈরি হতে শুরু করে, আর এই নিউরনস আপনার ব্রেনের পাওয়ারকে বৃদ্ধি করতে শুরু করে দেয়। নাম্বার টু বেনিফিট হলো tension, depression, anxiety, negative thoughts এই সমস্ত প্রবলেমকে দূর করে দেয়। নাম্বার থ্রি বেনিফিট হলো আপনার ডাইজেস্টিভ সিস্টেম শক্তিশালী হতে শুরু করে। নাম্বার ফোর বেনিফিট হলো অনুলোম বিলোম প্রাণায়াম আপনার স্ট্যামিনাকে বাড়াতে সাহায্য করে। নাম্বার ফাইভ বেনিফিট হলো আপনার কনসেন্ট্রেশন অনেক বেড়ে যায়। নাম্বার সিক্স বেনিফিট, হার্ট অ্যাটাকের চান্স অনেক কমিয়ে দেয়। নাম্বার সেভেন বেনিফিট, অনুলোম বিলোম প্রাণায়াম আর্থারাইটিস ঠিক করে। নাম্বার এইট বেনিফিট হলো ডায়াবেটিসকে ঠিক করে। নাম্বার নাইন বেনিফিট, আপনাকে ডিটক্স করে। তাই প্রাণায়াম প্রতিদিন করুন যাতে ভবিষ্যতে আপনাকে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে না হয়। আপনি যেন সুস্থ থাকেন এবং হেলদি থাকেন। বেশি নয়, দশ মিনিট করে দেখুন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। নমস্কার।